কাছাড় জেলার বড়খলায় ফের ঘটল চুরি কাণ্ড। গ্রিল ভেঙে ঘরে প্রবেশ দুষ্কৃতীদের, খোয়া গেল নগদ অর্থ সহ প্রায় 4 লক্ষ টাকার স্বর্ণালংকার। এই ঘটনা ঘিরে ইতিমধ্যে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে, বাড়ছে ক্ষোভ। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে বড়খলার উজাননগরে।
ও দেখো, দাঁড় আছেন জায়গা।
স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাতে ফারুক আহমেদ বড়ভূঁইয়ার পরিবারের সদস্যদের নিয়ে পার্শ্ববর্তী পুরনো বাড়িতে ছিলেন, আর সেই সুযোগে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তার ঘরের জানালার গ্রিল ভেঙে ভেতরে প্রবেশ করে। বাড়ির আলমারি এবং অন্যান্য আসবাবপত্র ভেঙে তারা নিয়ে যায় নগদ অর্থসহ প্রায় 4 লক্ষ টাকার স্বর্ণালংকার। পরিবারটি রাত প্রায় 8টার দিকে বাড়িতে ফিরে এসে দেখে যে তাদের ঘরের সামগ্রী সবকিছু এলোমেলো অবস্থায় রয়েছে, নগদ অর্থ এবং স্বর্ণালংকার কিছুই নেই। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বড়খলা থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ বলছেন যে সাম্প্রতিক সময়ে বড়খলায় চুরি ডাকাতির ঘটনা বেড়েই চলেছে। কখনো দোকান, কখনো ঘরবাড়ি, কখনো আবার মোটর বাইক বা অন্যান্য যানবাহন চোর চক্রের দাপটে একের পর এক চুরিকাণ্ড ঘটছে। ফলে বাসিন্দারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এলাকার সচেতন নাগরিকরা প্রশাসনের কাছে দাবি তুলেছেন যে যত দ্রুত সম্ভব দোষীদেরকে শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই সঙ্গে রাত্রিকালীন টহলদারি এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার পরামর্শ দেওয়া হয়েছে।
আহমদ বড়ভূঁইয়া, ভিলেজ হইল গিয়া উজাননগর। কালকে রাত্রে আমি মুরগির নমাজ পড়িয়া ঘর থেকে বাইরে আমার পুরান বাড়িতে গেছি 5:30, 5টার সময়। এরপরে রাত 7:30, 7:45 নাগাদ আমি পুরান বাড়ি থেকে আমি আইছি। আইয়া দেখি আমার ঘরের জানালা ভাঙ্গিয়া, গ্রিল ভাঙ্গিয়া ঘরের সোনা আসলো যখন ওগুন নিছে, টাকা ক্যাশ আসলো, ওগুন লইয়া গেছে।
টাকা ক্যাশ কত?
ক্যাশ 55,000 টাকা।
আর সোনা কত টাকা রইব?
সোনা অনুমানিক 4 লাখের আপ হইব।
মানে কোন দিকে ভাঙ্গিয়া মানে ঢুকছেন?
ঢুকছেন তো আমি যেখানে উবাত আছি ওখানে সেম ও জানলাটা ভাঙ্গি খুলিছেন, ভাঙ্গিয়া ও কোদালটা দিয়ে খুলিছেন, খুলিয়া এবার গ্রিল ভাঙ্গিছেন, গ্রিল ভাঙ্গিয়া ওদিকে ঢুকছেন, ঢুকে তারা বাইরেছেন, আমার পিছ দিকে দরজা যে একটা ওদিকে খুলিয়া বাইরেছেন।
আপনার বাড়িতে কেউ আসলা না?
আমার বাড়িতে কেউ আসলো না, পরিবারও আসলো না, তারা তারা বাবার বাড়িতে আসলা। পূজার বন্ধ আসলো, পূজার বন্ধ তারা গেছে নাকি তারা বাবার বাড়ি।
আপনার কটার সময় দেখছেন মানে আপনার জিনিস এইরকম?
8টা 10 বা 15 এরকম হইব।
এর ভিতরে তারা ঘটনা করে দিয়েছে?
এর ভিতরে তারা ঘটনা করে দিছে।
মানে থানাত কেস দিছেন নি?
থানাতকে ইনজয় দিছি গিয়া। স্টাফরে কইছি, তারা আইছেন, আবার পরে তারা ইয়া করছেন, ইয়া ইনকোয়ারি করছেন, ইনকোয়ারি করিয়া তারা আজকে ফিরিয়া আইবা কইছেন, আবার পরে গিয়া দেওয়ার লাগে, ইজার দেওয়ার লাগে কইছেন।